আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার যে করলা জমিটা দেখতে পাচ্ছেন আমার পেছনে, বিগত দশ থেকে বারো দিন আগে একটা ভিডিও আপলোড করা হয়েছিল, সেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার করলা জমির সর্বশেষ অবস্থা এবং আরও কতদিন নাগাদ থাকবে। তো আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন আমার জমির উপরে কিন্তু সেই নেটের শেডটা এখন আর নেই। তো এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং আমার গাছের বিষয় নিয়ে একটু কথা বলবো। তো দর্শক, এটা হচ্ছে আমার সেই করলার জমি, দেখতে পাচ্ছেন মাত্র এক সপ্তাহের ব্যবধানে গাছের পাতাগুলি আমি যদি আপনাদেরকে দু একটা পাতা ছিঁড়ে দেখাই, মোটামুটি এখনও ফল জালি আছে কিছু, বুঝছেন তো। তারপরেও কিন্তু আমি একটা বিষয় শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে শীতকালে যারা হচ্ছে যে এই করলা বা উচ্ছে চাষ করবে, তো তাদের জন্য বলতে চাই যে এই একটা জিনিস দেখুন, এটা হচ্ছে পাউডারি মিলডু। করলা গাছে শীতকালে কিন্তু এই একটা রোগই কিন্তু মানে মারাত্মক আকারে ক্ষতি করে এই রোগটা। এবং আমার জমি যদি দেখাই, দেখছেন যে টোটাল জমিটা একদম মানে গাছের মোটামুটি একদম হায়াত শেষ। তো এটা হওয়ার কারণ আসলে মূলত কি? তো দর্শক দেখতে পাচ্ছেন ওই যে ওইখানেতে আমার সেই সেই উপরে যে শেড দেওয়া ছিল করলার জমিতে, সেই শেডটা এখন হচ্ছে আমি ওইখানে পেঁয়াজের দানা করেছি। তো সেখানে পেঁয়াজের দানা ফেলা হয়েছে, এর কারণে হচ্ছে আমি ওইখানে উপরে শেড এবং চারপাশে দিয়ে দিয়েছি এই মুরগি এবং হাঁস মুরগি এবং কুকুরের মানে যাতে উৎপাত বা উপদ্রব না থাকে, তো সে কারণে, যার কারণে আমি এটা হচ্ছে আজ পাঁচ দিন নাগাদ এটা এখান থেকে খুলে ফেলেছি। তো পাঁচ দিনের বাস্তব চিত্রগুলি হচ্ছে আমি আপনাদেরকে দেখাই যে পাঁচ দিনের ব্যবধানে কুয়াশায় কি পরিমাণ গাছের ক্ষতি করে। প্রত্যেকটা গাছই কিন্তু এইরকম, প্রত্যেকটা গাছ এরকম। এই জন্য আমি বারবার বলি যে আসলে শীতকালে করলা চাষ না করাটাই বেটার। আর যদিও যারা করবে তারা যেন অবশ্যই অবশ্যই হচ্ছে উপরে শেড দিয়ে করে। এর কারণে হচ্ছে কুয়াশাটা কন্ট্রোল করতে পারলেই কিন্তু এই গাছগুলো সুস্থ থাকবে, নাহলে প্রত্যেকটি গাছ কিন্তু চারা অবস্থাতেই এরকম হয়ে যাবে। মানে যখন যেভাবে আপনারা করতে যাবেন চারা অবস্থাতেই এরকম হয়ে যাবে। এবার আমি আসি হচ্ছে ফল সেটিংয়ের দিক দিয়ে। দেখুন আমার এখান দিয়ে কিন্তু এখনও কিছু পরিমাণ ফল দেখা যাচ্ছে এবং মাচার উপর দিয়েও কিছু ফল এখান দিয়ে দেখা যাচ্ছে। এই যে এই ফল কিন্তু এখন হচ্ছে বেশি বড় হবে না, এই যে দেখতে পাচ্ছেন ওই যে ফল বেশি বড় হবে না, এর কারণ হচ্ছে আমাদের এই কুয়াশার কারণে গাছের গ্রোথ কিন্তু অনেকটা কমে যায়, আর কমে গেলে কিন্তু গাছের ফল সেটিং সহ অন্যান্য অনেক সমস্যা মানে তৈরি হয় গাছের। তো এবার যদি আমি গাছের নিচে মাচার নিচে দেখাই, গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমার নিচ দিয়ে অনেক ফল ছিল। এখন কিন্তু আমার যে সমস্ত ফল আছে আসলে এই ফলগুলি কিন্তু বড়ই হচ্ছে না। আমি গত সপ্তাহে এ সপ্তাহে মাত্র প্রত্যেকটা বৃহস্পতিবারে আমি হচ্ছে ফলগুলি হারভেস্ট করি শুক্রবারে বাজার ধরার জন্য। তো গত শুক্রবারে মোটামুটি আমি দুই ক্যারেট মতো এখান থেকে হারভেস্ট করছি, তার মানে হচ্ছে বত্রিশ বা তেত্রিশ কেজির মতো। তো এ সপ্তাহে যদি আমি আমার ক্যারেটগুলি দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন, তো আসলে ক্যারেটগুলি আমি হয়তো ভাবছিলাম যে আমার আজকে দুই ক্যারেট মতো আমার করলা হবে, তো আসলে এটা ব্যাড লাক, যার কারণে আমার এখন পর্যন্ত কিন্তু একটিরই কমপ্লিট হয় নাই। মানে তার পনেরো কেজি করলা আমি এখন পর্যন্ত হারভেস্ট করতে পারিনি, এবং এটা তো এখনও বাদই। আর গাছের যে অবস্থা, তো আমি হচ্ছে এই জমিটাতে এখন আর এই গাছ রাখবো না, মাচাটা দ্রুত ভেঙে ফেলে তারপর হচ্ছে যে আমি আমার এইখানে ডাবল বেড করা ছিল, তো ডাবল বেডে আমি প্রত্যেকটা বেডে বেগুনের চারা রমজান টার্গেট করে হচ্ছে আমি এখানে রোপণ করে দেবো। আপনারা যারা মাচা জাতীয় ফসল এখন আছে শেষ হয়ে গেছে, তারা মাচাটা ভেঙে আপনারা কিন্তু এভাবে রমজান টার্গেট করে বেগুন দিতে পারেন। আমি প্রত্যেকটা বেডে একটি করে দেবো। আমাদের এখানে কিন্তু ডাবল বেড করা ছিল, যার কারণে মালচিংটাও কিন্তু এই একদম নষ্ট হয়ে গেছে, একদম ঝাঁঝরা মোথা ঘাস ছিল প্রচণ্ড, তো মোথা ঘাসের কারণে আমার মালচিংগুলি শেষ। তো এখন হচ্ছে আমি প্রত্যেকটা বেডে করলা গাছ কেটে দিয়ে মাচাটা পরিষ্কার করে দেওয়ার পর হচ্ছে আমি এখান দিয়ে একটি করে বেগুনের চারা দিয়ে দেবো হচ্ছে দুই ফুট পর পর। আর আমার এই বেড থেকে বেডের দূরত্ব আছে হচ্ছে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, এবং গাছ থেকে গাছের দূরত্ব দেবো হচ্ছে আমি দুই ফুট। যার কারণে দুই ফুট করে দিলে আমার মোটামুটি এখানে হাজার খানেক বেগুনের চারা আমি বসাতে পারবো আর কি। তো দর্শক, ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা শীতকালে করলা চাষ করবেন তারা অবশ্যই অবশ্যই আপনারা পরিকল্পনা মাফিক করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।